Hello everyone, welcome back to my channel Mehnat video. আমার চ্যানেলটা দেখার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চলুন আগেকার যুগের রানীদের মুখ কিভাবে উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠত এই ঘরোয়া উপটনটা দেখে নিন। এই দেখুন, আমি বাজার থেকে এই হলুদের প্যাকেটটা এনেছি। এটা রান্নার কাজে ব্যবহার হয় না, শুধুমাত্র মুখে ব্যবহার করতে পারেন, খুবই ভালো জিনিস। এই দেখুন, একবার raw milk, যাকে বলে কাঁচা দুধ, অ্যাড করলাম এবং বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এটা তো জানেনই সবাই, চন্দন পাউডার, স্যান্ডেল যাকে বলে, এটাও অ্যাড করে দিলাম। এই চন্দন, হলুদ আর আপনার রোজ ওয়াটারটাও অ্যাড করবেন অবশ্য, আমি পরে ব্যবহার করেছি। আর কাঁচা দুধ একবার বাড়িতে ব্যবহার করে বলবেন কেমন ত্বক হয়, একবারে উজ্জ্বল এবং চকচকে। এই দেখুন, আমি এখানে রোজ ওয়াটারটা অ্যাড করে দিলাম। সপ্তাহে দু থেকে তিন দিন মেখে দেখবেন। আগেকার যুগে রানীরা তো প্রত্যেক দিনই মাখতো, তখনকার যুগে হয়তো ফেস ওয়াশ বা সাবান ছিল না। আর অবশ্যই যদি চ্যানেলটাকে ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।